হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেশি মুরগির মাংস অপরিহার্য পুষ্টির একটি সমৃদ্ধ উৎস, যা সুস্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে প্রোটিনের পরিমাণ বেশি এবং চর্বি কম। এছাড়া গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে এই দেশি মুরগিরই অসাধারণ একটি রেসিপি করে দেখাবো, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং খেতেও খুব মজা হয়। তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। আমি এখানে সাতশো থেকে আটশো গ্রাম ওজনের একটি দেশি মুরগি নিয়ে নিয়েছিলাম, সেটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের এই দেশি মুরগির মাংস রান্না করতে আমার লাগবে আলু এবং নারকেল। তো আমি একটা বড় নারকেলের হাফ অংশ নিয়ে নিয়েছি। তো নারকেলটা আমি খোলা থেকে ছাড়িয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের তিনটা আলু নিয়ে নিয়েছিলাম, সেগুলো সব মাঝখান বরাবর কেটে দুই পিস করে নিয়েছি। আজকের রেসিপিতে যা যা মশলা লাগবে সব কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। দুইটা বড় সাইজের পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়া নিয়ে নিয়েছি, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ একসাথে পেস্ট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তেজপাতা। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা না ভাজতে হবে যতক্ষণ না এর কালার একটু ব্রাউনিশ আসে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে বা হালকা ব্রাউনিশ কালার চলে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এখন আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে এটা পাটাতে বেটেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এখন আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করছি। মাংস রান্নার ক্ষেত্রে আপনারা গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, এতে মাংসের টেস্টটা খুব ভালো আসে। আর মাংস রান্না কতটা মজার হবে তা ডিপেন্ড করে কিন্তু আপনার মশলা কষানোর উপর। এজন্য মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে সে পর্যায়ে মাংসগুলো দিয়ে দিতে হবে। তো আগে থেকে ধুয়ে রাখা দেশি মুরগির মাংসগুলো আমি এখন দিয়ে দিলাম। এখন মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এলাচ, দারচিনি এবং লবঙ্গ একসাথে বেটে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাটা আলু এবং নারকেল। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে দুই থেকে তিন মিনিট ধরে। এরপর গরম পানি দিয়ে দিচ্ছি আর এটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকেও কিন্তু পানি বের হয়েছে। এখন এই পানিতেই মাংস এবং সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে নিয়েছিলাম। ঢাকনাটা উঠানোর পরে দেখুন পানিটা হালকা শুকিয়ে এসেছে।
মাংস কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য গরম পানি। এরপর আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা একটু গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি উপর থেকে কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। এখন খুব ভালো করে আবারও সব কিছু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আবারও প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এই রান্নাটা একটু ঝোল ঝোল রাখলেই খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি হালকা পরিমাণে ঝোল রেখেছি। আপনারা যদি ঝোল রাখতে না চান, আরও গ্রেভি গ্রেভি করতে চান, তাহলে আরেকটু ঝোল শুকিয়ে নেবেন। রান্না থেকে কিন্তু খুব সুন্দর স্মেল বের হচ্ছিল। দেশি মুরগির পাতলা ঝোল আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনারাও বাসায় ঠিক এভাবেই ট্রাই করে দেখুন, খেতে খুবই দারুণ হবে ইনশাল্লাহ। আমি খুব সহজভাবে প্রতিটা স্টেপ দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।